হ্যালো দর্শক, এলপিএল খেলতে শ্রীলঙ্কা যাচ্ছেন তাওহীদ হৃদয়, তার সঙ্গে গেলেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। শ্রীলঙ্কা যাওয়ার আগে সবার কাছ থেকে দোয়া নিলেন তারা। এবার বিশ্বকাপে একমাত্র ব্যাটিংয়ে তাওহীদ হৃদয় ছাড়া কোনো ব্যাটারই পারফর্ম করতে পারেনি। এবার বিশ্বকাপে গড়ে তার স্ট্রাইক রেট দেড়শো। অন্যদিকে বোলিং বেশ ভালো পারফর্ম করেছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। কিন্তু বিশ্বকাপের প্রথম রাউন্ডে দুর্দান্ত বল করলেও সুপার এইটে তেমন কোনো সুবিধা করতে পারেনি বোলাররা। বিশ্বকাপে ভরাডুবি করে দেশে আসা মাত্রই আবারও চলে যাচ্ছে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল খেলতে। এবার এলপিএলে একই দলে ডাম্বুলার হয়ে খেলবেন তাওহীদ হৃদয়, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। এলপিএলে দুর্দান্ত পারফর্ম করে ভক্তদের দিতে চান উপহার। অন্যদিকে এলপিএলে হাসারাঙ্গাকে দিলেন হুঁশিয়ারি তাওহীদ হৃদয়। আবারও ধোলাই করতে চান হাসারাঙ্গাকে। দর্শক, হাসারাঙ্গাকে পেলেই যেন হৃদয়ের ব্যাটে অটোমেটিক পাওয়ার এসে যায়। বিশ্বকাপেও হাসারাঙ্গাকে ধোলাই করেছে হৃদয়, আবার সিরিজেও ধোলাই করেছে হাসারাঙ্গাকে। এবার এলপিএলেও ধোলাই করতে চান হৃদয়। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।